চতুর্দিকে খবরটা পৌঁছে গেল, মক্কার একজন নুরানি মানুষ মক্কার জমিনে রিলিফ দিচ্ছে। এ খবরটা যেতে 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 হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে পৌঁছে গেল। ইনি আমার রাসূলকে পালে পুষে দুধের বাড়ির দুধ খাওয়াইয়ে বড় করেছিলেন। দুর্ভিক্ষের কারণে হালিমা সাদিয়া ইনি বের হলেন, বের হয়ে তায়েফ থেকে রওনা দিলেন। রিলিফ আমারও লাগবে, আমি রিলিফ থেকে খালি যাব কেন? উনি ওইখান থেকে রিলিফের জন্য বের হয়ে আস্তে আস্তে মক্কার জমিনে এলেন। আমার রসুল কাবা শরীফের মাঠে সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান গনি, শের খুদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এদেরকে নিয়ে আমার নবী রিলিফ বন্টন করতেছে। কিন্তু হালিমা আস্তে আস্তে কোথায় আসলেন? কাবার দরজার সামনে আসলেন। দূর থেকে আমার রসুল, অনেক দূর থেকে আমার প্যারা নবী হালিমা সাদিয়াকে দেখলেন। দেখার পরে আমার নবী মাংস বিতরণ করা বন্ধ করে দিলেন। ও আমার সিদ্দিক দাঁড়াও, ফারুক আজম দাঁড়াও, উসমান গনি একটু অপেক্ষা করো, মৌলা আলী অপেক্ষা করো। আমার রাসূল সরকারে কায়নাত বিজলির মতো দৌড়ে আমার নবী ওই কাবার দরজায় চলে গেলেন। সমস্ত সাহাবীরা দেখে আছে আমার নবীর দৃশ্য। আমার পেয়ারা নবী মুস্তাফা দৌড় দিয়ে গিয়ে হালিমা সাদিয়াকে আমার নবীর কাঁধে তুলে নিলে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা আলা মাওলানা মুহাম্মদ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও পেয়ারা হাজিরিন, আমার রাসূল ওই মেয়েকে আমার নবী কাঁধে তুলে নিলেন। সিদ্দিক আকবর দূর থেকে দেখে আছে, ফারুক আজম দেখে আছে, উসমান গনি জিন্নুরাইন দেখে আছে, মওলা আলী দেখে আছে। আমার নবী কাঁধে করে ওই মেয়েকে কাবার মাঠে আনলেন। কাবার মাঠে এনে আমার নবীর কাঁধ মোবারকায় সব সময় একটা চাদর থাকতো, চাদর মোবারক, এটা আমার রসুলের গায়ে জড়ানো থাকতো। আমার রসুল কাবা শরীফের মাঠে এই চাদরখানা বিছালেন, বিছানোর পরে আমার নবী হালিমা সাদিয়াকে নবুয়তের চাদরের উপরে বসালেন। ওই চাদরে বসালেন, বসায় আমার রসুল আপ্যায়ন করলেন, মেহমানদারি করলেন। একদিকে মেহমানদারিতে নবী ব্যস্ত, অন্যদিকে ফারুক আজম সিদ্দিক আকবর কাবা শরীফের মাঠে গড়ে গড়ে কাঁদতেছে। কেন কান্দে? সিদ্দিক আকবর বলে, আমি আমার রসুলের কালমা শরীফ পড়ার পরে, আমি আমার রসুলের উপরে ঈমান গ্রহণের পরে আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি আমি ইসলামের জন্য কোরবান করে দিলাম, আমি নবীর কদমে কোরবান করে দিলাম, কিন্তু এই চাদরে বসা আমার পক্ষে সম্ভব হয় নাই। ফারুক আজম বলেন, আমি এই চাদরে বসতে পারি নাই। ওসমান গনি বলেন, আমি এই চাদরে বসতে পারি নাই। মওলা আলী বলেন, আমি এই চাদরে বসতে পারি নাই। এই বৃদ্ধ মহিলা উনি কে? এই বৃদ্ধ মহিলা উনি কে যিনি এই চাদরের উপরে বসেছেন? আল্লাহর হাবিব এই চাদরে বসিয়েছেন, ইনার মকাম এত বড়, ইনার মর্যাদা এত বড়, ইনার সম্মান এত বড়, ইনি এত দামি হয়ে গেলেন কেন? ইনি কোন দেশের মানুষ? উনি ইনি কোন এলাকার মানুষ? কোন এলাকার মহিলা? ওনাকে আমার পেয়ারা নবী মুস্তাফা বস্তা ভরে মাংস দিলেন। মাংস দেওয়ার পরে আমার পেয়ারা নবী কাঁধে করে হালিমা সাদিয়াকে তায়েফের রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসলেন। সাহাবীরা আরো আশ্চর্য হয়ে গেছে, রসুল কাঁধে করে এনেছেন, কাঁধে করে আবার দিয়েও আসলেন, উনি কে হতে পারে? আমার পেয়ারা নবী মক্কার মাঠে যখন আসলেন, আসার পরে সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, উনি কে যাকে নবুয়তের চাদরের উপর বসালেন? ফারুক আজম বলে, উনি কে যাকে নবুয়তের চাদরের উপর বসালেন? মওলা আলী বলে, উনি কে যাকে নবুয়তের চাদরের উপর বসালেন? ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এই চাদরের উপরে বসতে পারি নাই, আপনি ওনাকে বসিয়েছেন, উনি কে, উনি কে, উনি কে আমাদেরকে একটু বলো। আমার পেয়ারা নবী চিল্লায় কেঁদে কেঁদে বলে দিলেন, সিদ্দিক আকবর, যেদিন আমি নবী মক্কার জমিনে আমানার কুলে তশরিফ এনেছিলাম, অভাবের কারণে কোন মক্কার মহিলারা আমাকে কুলে নেই নাই, কোন আরবের মহিলারা আমাকে কুলে নেই নাই। তিন দিন পর্যন্ত আমার মা আমেনা আমাকে কুলে নিয়ে কেঁদেছিল। শেষ পর্যন্ত তাইফের জমিন থেকে এই মহিলা এসে কুলে করে আমাকে তাইফে নিয়ে গেল, দুধের বাড়ের দুধ খাইয়ে বড় করেছেন। ইনি হলেন আমার দুদুমা হালিমা সাদিয়া।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহ। मेरे सीने में याद मोहम्मद, मेरे सीने में याद मोहम्मद, मेरे होठों पे जिक्र मदीना सालातुनिया। বাবার আমার হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রসুলকে কুলে করে তাইফের জমিনে নিয়ে গিয়েছিলেন, বাঙ্গা করে রেখেছিলেন, আমার রসুলকে পালে পোষে বড় করেছিলেন। দুদু মা, এই মা যখন আসলো, আমার রসুল নবীর নবুয়তের চাদরখানা আম্মা জানের জন্য বিছাই দিলেন। নবী মুস্তাফা বলেন, যিনি আমাকে দুধের বাটের দুধ খাওয়ায়ে বড় করেছে, আমি সেই রহমতে দো আলম, যার দুধের বাটের দুধ খেয়ে আমি বড় হয়েছি, নি আমার দুধুমা হালিমা সাদিয়া, ও আমার সাহাবীরা রে, ও আবু বকর সিদ্দিক, ও ফারুক আজম, উসমান গনি জিন্নুরাইন মৌলা আলী রে, ও বিশ্বের উম্মতেরা, তোমাদেরকে জানাতে চাই, হালিমা সাদিয়া আমি রসুলের যে উপকার করেছে, আমি রসুলকে যেভাবে যত্ন করে বড় করেছে, দুধের বাটের দুধ খাওয়িয়ে বড় করেছে, আমি যদি আজীবন এই নবুয়তের চাদরে হালিমা সাদিয়াকে যদি বসিয়ে রাখি, তারপরেও কিন্তু উনি যে উপকারটা আমার জন্য করলেন সেটা আমি শেষ করতে পারবো? বলেন না, শেষ করতে পারবো?
এইভাবে আমার পেয়ারা নবী মুস্তাফা সরকার কায়নাত আমার রসুল মাদের ইজ্জত প্রতিষ্ঠা করলেন। দুধ পান করানোর কারণে একজন দুদুমার ইজ্জত, একজন দুদুমার সম্মান, একজন দুদুমার মর্যাদা যদি এইভাবে হয়, তাহলে যিনি জন্ম দিয়েছে, যিনি জন্ম দিয়েছে ওই জন্ম দেয়া মা, ওনার ইজ্জতটা কেমন হবে? চতুর্দিকে খবরটা পৌঁছে গেল, মক্কার একজন নুরানি মানুষ মক্কার জমিনে রিলিফ দিচ্ছে। এ খবরটা যেতে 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 হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে পৌঁছে গেল। ইনি আমার রাসূলকে পালে পুষে দুধের বাণের দুধ খাওয়াইয়ে বড় করেছিলেন। দুর্ভিক্ষের কারণে হালিমা সাদিয়া ইনি বের হলেন, বের হয়ে তায়েফ থেকে রওনা দিলেন। রিলিফ আমারও লাগবে, আমি রিলিফ থেকে খালি যাব কেন? উনি ওইখান থেকে রিলিফের জন্য বের হয়ে আস্তে আস্তে মক্কার জমিনে এলেন। আমার রসুল কাবা শরীফের মাঠে সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমান গনি, শের খুদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এদেরকে নিয়ে আমার নবী রিলিফ বন্টন করতেছে। কিন্তু হালিমা আস্তে আস্তে কোথায় আসলেন? কাবার দরজার সামনে আসলেন। দূর থেকে আমার রসুল, অনেক দূর থেকে আমার প্যারা নবী হালিমা সাদিয়াকে দেখলেন। দেখার পরে আমার নবী মাংস বিতরণ করা বন্ধ করে দিলেন। ও আমার সিদ্দিক দাঁড়াও, ফারুক আজম দাঁড়াও, উসমান গনি একটু অপেক্ষা করো, মৌলা আলী অপেক্ষা করো। আমার রাসূল সরকারে কায়নাত বিজলির মতো দৌড়ে আমার নবী ওই কাবার দরজায় চলে গেলেন। সমস্ত সাহাবীরা দেখে আছে আমার নবীর দৃশ্য। আমার পেয়ারা নবী মুস্তাফা দৌড় দিয়ে গিয়ে হালিমা সাদিয়াকে আমার নবীর কাঁধে তুলে নিলে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা আনা মাওলানা মুহাম্মদ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও
শাহে মদিনা।
প্যারা হাজিরিন, আমার রাসূল ওই মেয়েকে আমার নবী কাঁধে তুলে নিলেন। সিদ্দিক আকবর দূর থেকে দেখে আছে, ফারুক আজম দেখে আছে, উসমান গনি জিন্নুরাইন দেখে আছে, মৌলা আলী দেখে আছে। আমার নবী কাঁধে করে ওই মেয়েকে কাবার মাঠে আনলেন। কাবার মাঠে এনে আমার নবীর কাঁধ মোবারকায় সব সময় একটা চাদর থাকতো, চাদর মোবারক এটা আমার রসুলের গায়ে জড়ানো থাকতো। আমার রসুল কাবা শরীফের মাঠে এই চাদরখানা বিছালেন, বিছানোর পরে আমার নবী হালিমা সাদিয়াকে নবুয়তের চাদরের উপরে বসালেন। ওই চাদরে বসালে, বসায় আমার রসুল আপ্যায়ন করলেন, মেহমানদারি করলেন। একদিকে মেহমানদারিতে নবী ব্যস্ত, অন্যদিকে ফারুক আজম সিদ্দিক আকবর কাবা শরীফের মাঝে গড়ে গড়ে কাঁদতেছে। কেন কান্দে? সিদ্দিক আকবর বলে, আমি আমার রসুলের কালমা শরীফ পড়ার পরে, আমি আমার রসুলের উপরে ঈমান গ্রহণের পরে আমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি আমি ইসলামের জন্য কোরবান করে দিলাম, আমি নবীর কদমে কোরবান করে দিলাম, কিন্তু এই চাদরে বসা আমার পক্ষে সম্ভব হয় নাই। ফারুক আজম বলেন, আমি এই চাদরে বসতে পারি নাই। ওসমান গনি বলেন, আমি এই চাদরে বসতে পারি নাই। মৌলা আলী বলেন, আমি এই চাদরে বসতে পারি নাই। এই বৃদ্ধ মহিলা উনি কে? এই বৃদ্ধ মহিলা উনি কে যিনি এই চাদরের উপরে বসেছেন? আল্লাহর হাবিব এই চাদরে বসিয়েছেন। ইনার মকাম এত বড়, ইনার মর্যাদা এত বড়, ইনার সম্মান এত বড়, ইনি এত দামি হয়ে গেলেন কেন? ইনি কোন দেশের মানুষ? উনি ইনি কোন এলাকার মানুষ? কোন এলাকার মহিলা? ওনাকে আমার পেয়ারা নবী মুস্তাফা বস্তা ভরে মাংস দিলেন। মাংস দেওয়ার পরে আমার পেয়ারা নবী কাঁধে করে হালিমা সাদিয়াকে তায়েফের রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসলেন। সাহাবীরা আরো আশ্চর্য হয়ে গেছে, রাসূল কাঁধে করে এনেছেন, কাঁধে করে আবার দিয়েও আসলেন, উনি কে হতে পারে? আমার পেয়ারা নবী মক্কার মাঠে যখন আসলেন, আসার পরে সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, উনি কে যাকে নবুয়তের চাদরের উপর বসালেন? ফারুক আযম বলে, উনি কে যাকে নবুয়তের চাদরের উপর বসালেন? মাওলা আলী বলে, উনি কে যাকে নবুয়তের চাদরের উপর বসালেন? ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এই চাদরের উপরে বসতে পারি নাই, আপনি ওনাকে বসিয়েছেন, উনি কে? উনি কে? উনি কে? আমাদেরকে একটু বলো। আমার পেয়ারা নবী চিল্লায় কেঁদে কেঁদে বলে দিলেন, সিদ্দিক আকবর, যেদিন আমি নবী মক্কার জমিনে আমানার কুলে তশরিফ এনেছিলাম, অভাবের কারণে কোন মক্কার মহিলারা আমাকে কুলে নেই নাই, কোন আরবের মহিলারা আমাকে কুলে নেই নাই। তিন দিন পর্যন্ত আমার মা আমেনা আমাকে কুলে নিয়ে কেঁদেছিল। শেষ পর্যন্ত তাইফের জমিন থেকে এই মহিলা এসে কুলে করে আমাকে তাইফে নিয়ে গেল, দুধের বাড়ের দুধ খাইয়ে বড় করেছেন। ইনি হলেন আমার দুদুমা হালিমা সাদিয়া।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। ইয়া
मेरे सीने में याद मोहम्मद, मेरे सीने में याद मोहम्मद, मेरे होठों पे जिक्र मदीना सलातुन या। বাবার আমার হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রসুলকে কুলে করে তাইফের জমিনে নিয়ে গিয়েছিলেন, বাঙ্গা করে রেখেছিলেন, আমার রসুলকে পালে পোষে বড় করেছিলেন। দুদু মা, এই মা যখন আসলো, আমার রসুল নবীর নবুয়তের চাদরখানা আম্মা জানের জন্য বিছাই দিলেন।
নবী মুস্তাফা বলেন, যিনি আমাকে দুধের বাটের দুধ খাওয়ায়ে বড় করেছে, আমি সেই রহমতে দো আলম, যার দুধের বাটের দুধ খেয়ে আমি বড় হয়েছি, নি আমার দুদুমা হালিমা সাদিয়া, ও আমার সাহাবীরা রে, ও আবু বকর সিদ্দিক, ও ফারুক আজম, উসমান গনি জিন্নুরাইন মৌলা আলী রে, ও বিশ্বের উম্মতেরা, তোমাদেরকে জানাতে চাই, হালিমা সাদিয়া আমি রসুলের যে উপকার করেছে, আমি রসুলকে যেভাবে যত্ন করে বড় করেছে, দুধের বাটের দুধ খাওয়িয়ে বড় করেছে, আমি যদি আজীবন এই নবুয়তের চাদরে হালিমা সাদিয়াকে যদি বসিয়ে রাখি, তারপরেও কিন্তু উনি যে উপকারটা আমার জন্য করলেন সেটা আমি শেষ করতে পারবো? বলেন না, শেষ করতে পারবো? এইভাবে আমার পেয়ারা নবী মুস্তাফা সরকার কায়নাত আমার রসুল মাদের ইজ্জত প্রতিষ্ঠা করলেন। দুধ পান করানোর কারণে একজন দুদুমার ইজ্জত, একজন দুদুমার সম্মান, একজন দুদুমার মর্যাদা যদি এইভাবে হয়, তাহলে যিনি জন্ম দিয়েছে, যিনি জন্ম দিয়েছে ওই জন্ম দেয়া মা, ওনার ইজ্জতটা কেমন হবে?